11,50,000 টাকা। এক্স করোলা, জি করোলা, এসিস্তা, চমৎকার কন্ডিশন এই গাড়িটিও, সম্পূর্ণ ফ্রেশ, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা।
কম বাজেটের মধ্যে মানে এক্স করোলা ব্র্যান্ডের গাড়ি খুঁজে তাদের জন্য এই গাড়িটাও খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা ভাই, এটা কি উত্তরা 10 নম্বর সেক্টরের 23 নম্বর রোড না?
জি ভাই,
এটা কি জামাল কার সেন্টার?
জি জি, আপনি সঠিক জায়গায় আসছেন, এটাই জামাল কার সেন্টার।
ও আচ্ছা আচ্ছা, আমি আবার আপনাদের সাথে কথা হয়েছে তো, আসলে আপনাদের গাড়ি দেখতে আসছি আমি।
জি
আপনাদের গাড়িগুলো আমাকে দেখান আর বিস্তারিত বলেন গাড়ি সম্পর্কে।
জি জি, আসেন ভাই, অবশ্যই আসেন, অনেক গাড়ি আছে, আসেন দেখাই।
আমি একটা গাড়ি নিতে চাই। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আসেন একটু আগে। আপনি এই গাড়িটা একটু বলেন কি। আসলে আমি নতুন গাড়ি নেবো তো, আমি গাড়ি নেই নাই এর আগে।
জি ভাই, অবশ্যই আমাদের কাছে ভালো ভালো কালেকশন আছে। এখন যে গাড়িটা আপনি চয়েস করছেন এটাও খুব সুন্দর একটা গাড়ি, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, যেটা টয়োটা সাকসিড। মার্কেটে সাকসিড গাড়িটার খুব চাহিদা। এই গাড়িটা ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটার সিলিন্ডারও পাবেন 90 লিটার, পেপারস আপডেট পাবেন আপনি 26-27। এই গাড়িটার সর্বদিক থেকে আপনার পছন্দ হবে, আপনি দেখতে পারেন। এটার দামও আছে মোটামুটি বাজেটের মধ্যেই। আমাদের চাওয়া দাম হলো 8,20,000 টাকা। আপনি দেখেন, দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে।
রেড আছে, রেড কালারের গাড়ি।
হ্যাঁ ভাই, রেড কালারের আমাদের চমৎকার একটা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আমি
এই গাড়িটা হলো টয়োটা সুজুকি, অরিজিনাল জাপান। অনেকে সুজুকি শুনলে ভাবে যে ইন্ডিয়ান হয় কিনা।
জি জি,
সুজুকিটা ইন্ডিয়ান হয়, কিন্তু এই গাড়িটা হলো সুজুকির জাপান ব্র্যান্ডের একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিন প্রাইস হলো 4,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার গাড়িটা যদি ভালো লাগে, দাম নিয়ে কিছুটা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনাকে জামাল কার সেন্টার সম্মান করবে।
আচ্ছা, আমাকে আর কিছু গাড়ি দেখান, মানে ভালো কোয়ালিটি আপডেট, মানে নতুনের মধ্যে আর কি।
জি আসেন। আমাদের কালেকশনে প্রচুর পরিমাণ Probox, Succeed, X Corolla, G Corolla, Assista, IST, অনেক ধরনের গাড়ি আছে। পাশাপাশি নোয়া আছে, হাইজ আছে। এগুলোর মধ্যে আপনি যদি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির গাড়ি খুঁজেন তাহলে আমি পরামর্শ দেবো আপনি এক্স করোলা, জি করোলা, এসিস্তা এই ব্র্যান্ডের গাড়িগুলো দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে এই এই ব্র্যান্ডের গাড়িগুলো একটু দেখান।
আমাদের এক্স করোলা ব্র্যান্ডের তিনটা গাড়ি আছে এখন বর্তমান।
আচ্ছা
এক্স করোলা নিউ শেপের, যেটা 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সিলভার কালার, এই গাড়িটি আছে আমাদের কালেকশনে।
আচ্ছা,
চমৎকার কন্ডিশন এই গাড়িটিও, সম্পূর্ণ ফ্রেশ, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই গাড়িটির আস্কিন প্রাইস পড়বে আপনার জন্য 11,50,000 টাকা।
কথা বলার কোনো সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে, এটা জামাল কার সেন্টার প্রত্যেকটা কাস্টমারের জন্য এই সুযোগটা রাখে।
আচ্ছা আচ্ছা, এটা অপশনাল হিসেবে রেখে দিচ্ছেন।
জি জি জি।
আর আপনার এই এই এটা কি ব্র্যান্ডের, এটা একটু বলেন।
পাশাপাশি এই গাড়িটা আছে টয়োটা এসিস্তা, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। যারা কম বাজেটের মধ্যে মানে এক্স করোলা ব্র্যান্ডের গাড়ি খুঁজে তাদের জন্য এই গাড়িটাও খুব চমৎকার একটি গাড়ি। এই গাড়িটির আস্কিন প্রাইস মাত্র 8,50,000 টাকা।
আচ্ছা, ও।
সুন্দর গাড়ি, ভালোই। যাই হোক, তাহলে আপনাদের সাথে কথা বলা যাবে নাকি?
জি জি, অবশ্যই। যারা ভিডিও দেখে ইউটিউব চ্যানেল থেকে দেখুক বা ফেসবুক থেকে দেখুক, এই ভিডিওটা দেখে যারা আসবে আমাদের এখানে শোরুমে গাড়ি কেনার জন্য, তারা শুধু একটু বলবে যে আমি এই চ্যানেলের ভিডিওটা দেখে আসছি, তাদের জন্য স্পেশাল অফার থাকবে ৫,০০০ টাকা ডিসকাউন্ট। যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে প্রথমে যে জামাল কার সেন্টার, উত্তরা ১০ নম্বর সেক্টর, ২৩ নম্বর রোড। আপনাকে আসতে হবে কামারপাড়া থেকে আশুলিয়ার দিকে মাত্র ৩০০ গজ আগাইলে ২৩৪ নম্বর যে পিলার, এই পিলারের থেকে বামে ঢুকতে হবে। সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত আমাদেরকে পাবেন এবং প্রত্যেকটা নাম্বার আপনারা চালু পাবেন ২৪ ঘন্টায়।